অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দৃষ্টিহীনদের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিভিন্ন দাবি নিয়ে রাজ্যের বুনিয়াদী ও মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট মঙ্গলবার আট দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করা হয়। ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের আট দফা দাবির মধ্যে প্রথম, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর পরিচালিত দৃষ্টিহীন বালিকা বিদ্যালয়ে স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক নিয়োগ করতে হবে। দ্বিতীয়ত, দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের জন্য সিলেবাস অনুযায়ী ব্রেল পদ্ধতি চালু করতে হবে। তৃতীয়ত, দৃষ্টিহীন শিক্ষকদের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য ব্রেল পদ্ধতিতে পাঁচ দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। চতুর্থত, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য দু হাজার ষোলো সালে প্রণীত আইন অনুযায়ী প্রতিটি দপ্তরে একজন বিশেষভাবে সক্ষম আধিকারিকের নিয়োগ করতে হবে। পঞ্চমত, চাকুরি প্রমোশনের ক্ষেত্রে চার শতাংশ সংরক্ষণ সুনিশ্চিত করতে হবে। বিভিন্ন বিষয়ে আরও তিন দফা দাবির ভিত্তিতে এই ডেপুটেশন প্রদান করা হয়। ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এদিনের ডেপুটেশন সম্পর্কিত বিস্তারিত তথ্য সংবাদ মাধ্যমকে জানানো হয়।
আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের বুনিয়াদি ও মাধ্যমিক শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী নৃপেন্দ্রচন্দ্র শর্মা মহোদয়ের নিকট ত্রিপুরার দৃষ্টিহীনদের, বিশেষ করে যারা দৃষ্টিহীন ছাত্রছাত্রী এবং যারা শিক্ষক, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আট দফা দাবির ভিত্তিতে ওনার সঙ্গে আজকে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলি হলো, দৃষ্টিহীন বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক প্রদান করা। যদি